ভোট দিব হচ্ছে কালা মিয়ারে, আর শাসন করবে আইসা সাদা মিয়া। তো একটা দেড়টা বছরে চুরি করলে কি গত এক দেড় বছরও করন যাইতো না? তখন কি ধরার কেউ ছিল আপনারা? আপনারা কেউ ধরতে পারতেন? গত দেড় বছরে আপনার কি অন্তত দেবিদ্বারে 50-100 কোটি টাকা আয় নাই? এগুলা চুরি করলে পারতাম না? তো এখন চুরি করলে তো তখনই পারতাম, যেহেতু করি নাই ভবিষ্যতেও করবো না। আর আমি চুরি করলে আপনারা ধরন লাগতো না, আমি চুরি করলে সারা দেশ আমারে দেহে, আমি চুরি করলে সারা দেশ আমারে দেহে। আপনারা একটা জিনিস মাথায় রাখেন, এমন কেউ রে ভোট দিয়েন না। হাসিনার কথা মনে আছে তো? হাসিনা কি ছিল? প্রধানমন্ত্রী ছিল, ছিল না? হাসিনার চালাইছে কাটা? বইনে চালাইছে, ফুতে চালাইছে, চালাইছে কিনা? হাসিনার বঞ্জিয়ে চালাইছে, আবার বোন ফুতে চালাইছে, চালাইছে কিনা? আবার হচ্ছে কি বাইয়ে চালাইছে, আবার হচ্ছে বাইরা বাইয়ে চালাইছে, চালাইছে কিনা? এমন কেউ রে ভোট দিয়েন না, যেই ভোট দিবেন এবারে চালাইবো হচ্ছে এবারে শালায়, চালাইবো হচ্ছে এবারে হমুন্দি। যাকে ভোট দিবেন তাকে দেখা ভোট দিবেন যে সে চালায় কিনা। যদি মনে হয় যে ভোট দিবেন একজন রে, চালাইবে একজন রে, তাইলে যে চালাইতে চায় প্রয়োজনে সে ভোটে দাঁড়াক। কি কাকু, ঠিক কিনা? যদি ভোট দেয় আপনারে, চালাইতে হইব আপনি। কারণ আমি যদি আপনারে ভোট দেই, প্রশ্ন তো আমি আপনারে করাম নাকি? নাকি আমি আপনারে ভোট দিয়ে আপনার শালারে গিয়ে প্রশ্ন করাম? আমি যদি আপনারে ভোট দেই, মাতব্বরে যদি আপনার শালাই করে, এটা কি আপনি মাইনা নেবেন? আমি যদি আপনার ভোট দেই, ভোট আপনার বউ যদি মাতব্বরি করে, এটা মানবেন আপনি? কামাই করবেন আপনি, মাতব্বরি করবে হচ্ছে আরেকবার রেডি, এটা কি আপনি মানবেন? এই জিনিসগুলো বুঝছেন যে ভোট যারে দেয় সেই তার সাথে কথা, আর আশেপাশে যারা আছে তাদের সাথে কিসের কথা? কারণ আমরা আর হাসিনা চাই না। আমরা ওই হাসিনা, হাসিনার বোন, হাসিনার ভাই, হাসিনার পোলা, হাসিনার মাইয়া, ওই শাসন আমরা দেখে ফেলছি। একজন হাসিনার সামনে রাখা সবাই লুটটা পাইটা খাইছে, খাইছে কিনা? খাইছে না? পুরা গোষ্ঠী লুটটা পাইটা খাইছে, খাইছে কিনা? আবার এরকম আমরা হাসিনার করতে চাই না। আমরা চাই যাকে ভোট দিব তাকে জবাবদিহি করব, যাকে ভোট দিব সে চালাইতে হবে, যাকে ভোট দিব সে আমার বাড়িতে আসতে হবে, যাকে ভোট দিব সে মেল করতে হবে, যাকে ভোট দিতে হবে সে এসে সমস্যা সমাধান করতে হবে। কিন্তু ভোট দিব হচ্ছে কালা মিয়ারে, আর শাসন করবে এসে সাদা মিয়া। ভোট দিব হচ্ছে লাল মিয়ারে, শাসন করবে হচ্ছে কালা মিয়া। এটা কি আপনারা মানবেন? মানবেন এটা? যদি কালা মিয়া শাসন করতে চায়, কালা মিয়া নিজে ভোটে দাঁড়াইতে হবে নাকি?